এবার আর ছাড়তাম না।
No, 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 no. No, no, no.
এইবার কিবা করবি?
ওরে বাবা রে, আল্লাহ রে। আরে এই মেয়েটা তো আমি গুজাবুড়ির বাড়ির এখানে দেখছিলাম, কিন্তু এইখানে এলো কিভাবে? আরে কই গেল? কি ব্যাপার, বারবার আমি ধরতে যাই আর মায়েরা কোথায় চলে যায়? এই মেয়েটা তো সেই মেয়ে যারে আমি বুড়ির বাসায় দেখছিলাম, কিন্তু এই ঝুমকা আমগো বাসায় পাইছি, আর ওই মেয়ের একই রকম ঝুমকা, আর ওই মেয়ের একটা কানও ফাঁকা। যাই আমি ওই মেয়ের কাছে যাই। বারবার তুমি আমারে ফাঁকি দাও, কিন্তু এইবার ফাঁকি দিতে পারবা না, এইবার আমি তোমার ধরমই। এবার আর ছাড়তাম না।
তুমি খারা, তুমি কার ফুলা গো? হ্যাঁ,
বারবার আমার ফাঁকি দাও না, এবার আর ছাড়বো না তোমারে, বারবার আমার ধোকা দাও না।
কার ফুলা? কোন কোন মাসের ফুলাহান গো? বেদব প্লাহান, দুনিয়ার বেদব। যা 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 যা।
চাচি আমি তো আপনার ধরি নাই, আপনি মনে করে ওই এক আপনার ধরে ফেলাইছি।
হ্যাঁ, তুমি ওরা খোলা আমি বিশ্বাস করবো তাই না? হ্যাঁ, ওরা খোলা বিশ্বাস করবো, ওরা খোলা বিশ্বাস করবো।
বাবারে,
হ্যাঁ গেল কই? এই জায়গায় তো ছিল। হ্যাঁ কি ব্যাপার, আমি মেয়েটার ধরতে পারতেছি না কে? যেভাবেই হোক ওই মেয়েটার আমার ধরতে হইব। ওই বুড়ির বাড়িতে তো আমি এই মেয়েটারই দেখছি, কিন্তু কই গেল?
ওরে বাবা রে, এইবারের মতন বাইসে গেছি গা, আর কোনোদিন আমি জড়াই ধরতাম না কাউরে। কিন্তু ওই মাইয়াটা গেল কই? না যাই সে আমার কাছে যাই বলি গা যে ওই মাইয়াটার দেখা পাইছিলাম আমি। সিয়াম,
এইবার যেভাবেই হোক তোমারে আমি ধরবো। শামুক থেকে তুমি অনেক ফাঁকি দিছো, এইবার এবার তোমার পিছন থেকে ধরবো।
Oh, no, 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 no.
হ্যাঁ, আরে সিয়াম ওই ছেলের নিয়ে গড়ের কাছে কে?
ধরছি রে, এই যে ধরছি, এই যে ধরে হালা দিছি।
কি করে স্যার? ওই তুই আমার উপরে বললি কে?
হ্যাঁ ভাই, আমি তো তোর মনে করে ধরি নাই।
তা কারে মনে করে দোষা?
আরে সিয়াম, এই এই আরে আমার বন্ধুরে মারেন কে? আরে আমার বন্ধুরে মারেন কে?
তুই আমার পিছনে কে? হ্যাঁ, তুই আমার পিছনে কে?
ভাই মাইরেন না ভাই, ভাই ভাই মাইরেন না ভাই।
হ্যাঁ, মারবো না মানে আমি এনে বয়ে রয়েছি, তুই এনে আমার নিয়ে জড়াই বসা।
ভাই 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 ভাই, আরে ভাই ছাড়েন ভাই, ভাই ছাড়েন আমার বন্ধু।
আরে ভাই দেখো, আমনের বন্ধু আমি এনে বয়ে রয়েছি, আমনের বন্ধু আমার এনে ঘরে ফেলাই দিছে।
ভাই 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 ভুল হয়েছে ভাই, ভাই ওরা মাফ করে দেন ভাই, আপনি জানেন ভাই।
হ্যাঁ, আরে রাহো, মাফ করে দিম মানে আমার অবস্থাটা কি করছে কি দেখো স্যার?
ভাই ভুল হয়েছে ভাই, আর করতে নাই। তুই কেলে করছ
আরে দোস্ত, ওই যে গুজাবুড়ির বাড়ির মেয়েটা দেখে এটা মনে করে আমি ওরে জড়াই দিছি।
দোস্ত? তাহলে তুইও দেখছ, তুই তো খালি গড়ানি খাইছ দোস্ত, আর আমি খাইছি জাটার বাড়ি। ভাই ওর ভুল হয়ে গেছে ভাই, ওরা মাফ করে দেন, এমনিতে আমরা অনেক টেনশন আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এবার মতন মাফ করে দিলাম, নেক্সট টাইম যেন এরকম না হয়।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, ঠিক আছে ঠিক আছে।
দোস্ত, আমার আর তোর অবস্থা একই হইছে।
দোস্ত,
তুই ওই মায়ের দেখছ, আমি ওই মায়ের দেখছি। গুজা বুড়িটা যে আমি কই দাঁত খাইলাম, সেখানে দেখলাম কি এই যে এই ঝুমকাটা আর ওই মায়েরার কানও খালি। তার মানে এই রহস্য গুজা বুড়ির বাড়িতে গেলে আমরা পামু।
ঠিক আছে দোস্ত, চল গুজাবুড়ির বাড়িতে যাবো।
হ্যাঁ দোস্ত চল।
ওই মেয়ে পুরে হাতে কি ওটা খাসা না? ও খাসা দিয়ে কি করব?
আমার মনে হয় কি খাঁচার মধ্যে বানা আঙ্গু বন্দি করে থবো।
হুম
খাঁচার মধ্যে আঙ্গু যদি বন্দি করে তাহলে আঙ্গু পাই কি?
হুম এই আমরা এত বড় মানুষ খাঁচাতে কি করে আটকাবো? এই বুড়ি, এই খাঁচা নিয়ে এসো কে? এখন এই খাঁচা দিয়ে কি করবা?
খাসা কে এই খাঁচার মধ্যে তো করে বন্দি করবো? হ্যাঁ,
আমরা তো কত বড় দুইজন তোমার নাতনি, হ্যাঁ, কিন্তু এত ছোট খাঁচা আমি করে ঢুকাবা কেমনে?
সেই ব্যবস্থা তো আমি করবো। তগরে তালা দিয়ে রাইখা যায়, আমি গন্ধ পাইলাম, তালা দেওয়া সত্ত্বেও তোরা কোনটা জানি বাড়ির বাইরে গেছিলি। হ্যাঁ, বাড়ির বাইরে যা ড্যাং ড্যাং করে ঘুরস, আমি কি কোনো খোঁজ রাখি না? সব খুঁজি রাখি।
হুম বুড়ি,
হ্যাঁ, অবকরস কে হন?
হ্যাঁ,
আমার কথা আমার কথা তোর কান দেওয়া যায় না।
আরে না তো আমরা তো বাইরে বাইরে নেই, আমরা ভালো ভালো নাতনি না তোমার।
হ্যাঁ, তোরা কত ভালো ওটা তো আমি জানি, তোরা বালা না, আমার চোখ খালি ফাঁকি দেস। হ্যাঁ, এখন ফাঁকি দিসনি, আয় বাইরে যাবি না, খারাই নে। এইবার কিবা করবি? হ্যাঁ, তোরা এই গিরিলের ফাঁক দিয়ে বাইরে যাস গা, এর জন্য এই যে ছোট ছোট খোপালা খাঁচা নিয়ে এসে এন থেকে বাইরে যা, যা বাইরে যা। এখন তোর পালা কি আইগে বানাইছিলি? ভাবি না, ভাবি না। হ্যাঁ, এবার তুমিও যাও না। এবার দেখি এই ছোট ফাঁক দেখ যাস কি ভাই। হ্যাঁ, আমার ঘরের গিরিলের ফাঁক দিয়ে তোরা বাইরে যাস, এখন কি ভাই বাইরেবি? থাক, এনেই সারা জীবন বন্দি করে থুয়ে দিমু তো করে, দেখ মজা কেমন লাগে।
ওই মিম দেখছস আমার ঘরে খাঁচাতে বন্দি করে রাখলো। হুম, কি বাজে গন্ধ, গুয়ের গন্ধ রে।
ঠিকই কইছে পরি, কি বাজে গন্ধ।
আমার না একটু ভালো লাগতেছে না, এনে বলে আমরা সারা জীবন থাকবো, এমনই আমার কেমন জানি লাগতেছে। আমরা কবিতরের খাবার খামু, এনেই থাকমু, এনে আমগো ঘরে, এনে আমগো বিছানা।
ঠিক কথা কইছা পরি, কি ভালো লাগতেছে আমার। সারা জীবন বলে আঙ্গু এনে বন্দি করে রাখবো।
ওই সিয়াম, এটাই তো গুজাবুড়ির বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ। ওই এর আগে যাইছিলাম গুজাবুড়ির বাড়িতে, তো কবিতরের খাঁচা দেখি নাই।
কি তাই তো, আবার তার ভিতরে দুইটা কবুতর। ওই গুজা বুড়ি আবার কবে থেকে কবুতর পালা শুরু করলো?
কি যে, আচ্ছা ঠিক আছে চল যাই দেখি।
ওই ওই শোন, চল।
থাক, তোর নিকে খাবার আনবার যাই, আইনা তোকে এনুই দুবই এনুই খাবি, এমনি থাকবি। এই যে তোর নিকে চাইল আনছি, আন খা, আরামে বয়া খা।
ওই মিম দেখছোস, বুড়ি আমগরে কবুতর মনে করছে, আমগরে চাল খাবার দিছে, আমরা কি চাল খামু?
ঠিক কথা কইছা পরি, আমরা হলো মানুষ, আমরা খামু ভাত, আঙ্গু দিল চাল।
ওই মিম দেখ পুরা দুটাইতেছে, ওর কাছে সাহায্য চামু যাতে ওরা আমগরে এই কাঁচা থেকে বের করে।
ঠিক কথা কইছে।
ওই আমগরে বাঁচাও, আমার ঘরে বাঁচাও, এই যে আমরা কবুতর।
ওই শোন, বুড়ি তো নাই, চল বুড়ি খাঁচা নিয়ে কিন্তু বাগি।
আচ্ছা ঠিক আছে।
হ হ, তোমরা তাড়াতাড়ি নাও নেও নেও নেও।
নিয়ে যাও, নিয়ে যাও, আমগরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
No, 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 no.
হ্যাঁ ফাজিল পুলাহান, আর কোন হানে জায়গা পাস নাই, আমারই বাড়িতে মরছস, আমার কবুতর চুরি করবি এত সোজা? আবার খাইলে আয়ানু এই যে এই নাটি দিয়া তোকে ঠ্যাং ভাঙমু কয়ে দিলাম। হ্যাঁ, চিন্তা করো, অল্প নিজে পয়সা গেল।